চারপাশে যে পরিমাণ গাছ লাগানোর কার্যক্রম চলছে, আর এই কার্যক্রমটা যদি আমরা সবসময় আগে থেকে মেনটেন করতাম তাহলে হয়তো বা আমাদের এই ধরনের পরিস্থিতিতে পড়তে নাও হতে পারতো। তো যাই হোক, সব কিছু আল্লাহ তাআলার আগে থেকে নির্ধারণ করা। তারপরেও আমরা যদি এখন বেশি গরম পড়েছে তাই অনেক বেশি গাছ লাগানোর কার্যক্রম চলছে, আবার যখন গরম শেষ হয়ে যাবে বা একটু কম হবে তখন আবার আমরা গাছ লাগানো বন্ধ করে দিব, আসলে ব্যাপারটা কিন্তু তেমন না। আমাদের সবসময় গাছ লাগানোর প্রতি একটা যত্নশীল হওয়া উচিত, আর নিয়ম মেনটেন করে নিয়ম মাফিক আমাদের গাছ লাগানো উচিত। তো যাই হোক, এই শহর থেকে দূরে, অনেক বেশি দূরে, মাঝে মাঝে মনে হয় কোথাও যেয়ে বসে থাকি যেখানে অনেক অনেক গাছ থাকবে আর স্নিগ্ধময় একটা পরিবেশ, শান্ত পরিবেশ থাকবে। তো যাই হোক, এমন জায়গায় গিয়ে এখন তো আর বসে থাকা সম্ভব হচ্ছে না, তাই মনের মনের কল্পনার রং দিয়ে একটু ঘুরে আসলাম কিছুক্ষণের জন্য। অনেক দিন পর আর্ট করতে বসেছিলাম, তো আর্ট করতে বসার আগে দেখি আর্ট পেপারগুলো অনেক পুরনো হয়ে গেছে আর ভাঁজে ভাঁজে নষ্ট হয়ে গেছে। তো নষ্ট এই আর্ট পেপারগুলোতেই একটু আঁকা আঁকির চেষ্টা করলাম। তো যদিও হাতে অনেক কাজ জমে আছে, তারপরেও একটু ছুটির দিনে নিজের জন্য একটু সময় করে একটু আর্ট করতে বসলাম। আর্ট করাটা আমার অনেক শখের জিনিস, যদিও এটা শেখা হয়ে ওঠে নাই। আর নিজে নিজেই কল্পনা থেকে যা আর্ট করি আসলে তাই। আর আজকে মনটাও তেমন বেশি ভালো না, তো বসে বসে আর্ট করছিলাম। মন খারাপ থাকলে আসলে নিজের সাথে নিজেই অনেক কথা বলা যায়। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।